কোল্ড স্টোর থেকে আলু বের হচ্ছে, স্টিক আলু, খুব ভালো মানসম্মত এই আলুগুলো বের হচ্ছে। এই আলুর যে একটা পরিবেশ বর্তমানে অনেকটাই ভালো। আলু দাম চলতেছে 1000 টাকা বস্তা, ভাড়া বাদ দিলে আপনার দাম হচ্ছে 600 টাকা, 600 টাকা বস্তা। ওজন আসতেছে 62 কেজি। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে অবস্থানরত প্রবাসী ভাইরা, আপনারা যারা আলু এবং ধান চাউলের খোঁজ খবর রাখেন তাদের জন্য আজকে সুসংবাদ। বগুড়ার উত্তরবঙ্গ থেকে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কোল্ড স্টোর থেকে আলু বের হতে শুরু করেছে আজকে। তারই পরে আসুন বিস্তারিত আলুর দাম এবং কেমন আলু বের হচ্ছে সেই সম্পর্কে জানতে চোখ রাখুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলুগুলো কি আপনার?
হ্যাঁ,
আজকে কত বস্তা বের করছেন?
এই 260 বস্তা, 260 বস্তা
কত বস্তা একটু জোরে বলা লাগবে। 260 বস্তা।
একদিন। হ্যাঁ হ্যাঁ, স্টিকার
স্টিক আলু না? এগুলো কি আপনার নিজের রাখা না কিনা?
এলা কিনা।
কিনা আলু। কত করে বস্তা কিনছেন?
এলা 600 টাকা বস্তা,
600 টাকা বস্তা। এটা ভাড়া বাদ দিয়ে।
ভাড়া বাদ দিন,
ভাড়া কত ধরতেছে?
ভাড়া 400 টাকা ধরতেছে।
400 টাকা। একটু জোরে বললে ভালো হবে।
400 ভাড়া 400 টাকা ধরতেছে।
ধরতেছে ভাড়া সহকারে 1000 টাকা বস্তা।
হ্যাঁ, 1000 টাকা বস্তা স্টিক আলু
এটা কি স্টিক আলু না? আপনার এখানে কত বস্তা নামাচ্ছেন বললেন?
260 বস্তা
260 বস্তা। আজকেই না এর আগেও নামাচ্ছেন?
আজকে নামাচ্ছি।
আজকেই প্রথম। এই আলুগুলো পাঠাবেন কোথায়?
হ্যাঁ, প্রথম ঢাকায়
ঢাকায়। এটা কি খাওয়ার জন্য?
খাওয়ার জন্য।
ঢাকা কি শ্যামবাজার না কারণ বাজার?
এই দুই জায়গায় নামবি, শ্যামবাজার যাবি, কারণ বাজার যাবি।
কারণ বাজার যাবে। আপনি কি টার্গেট নিয়েছেন প্রতিদিনই বার করার জন্য?
হ্যাঁ, প্রতিদিন পালে তো প্রতিদিনই এখন বার হবে, প্রতিদিনই
মানে কাঠ বিক্রির চাহিদা কেমন? আলু বিক্রি করার যে গ্রাহক তারা কেমন ভিড় করতেছে?
ভিড় করতেছে। সস্তা আলু বেচতেছে, আসতেছে না।
মানে কেনার ব্যাপারই কম, ব্যাপারই কম না, কিন্তু কাস্টমার আছে, বিক্রির
হ্যাঁ, ব্যাপারই কম। হ্যাঁ, বিক্রি কাস্টমার আছে, ব্যাপারই নেই, সস্তা আলু।
ব্যাপারই সস্তা আলু সস্তা। ধন্যবাদ। বগুড়া শিবগঞ্জ উপজেলায় এমকেডি এগ্রো লিমিটেডের যে কোম্পানির যে স্টোর আছে এখান থেকে আলু বের হতে শুরু করেছে। ইতিপূর্বেও বের হয়েছে, আজকেও বের হয়েছে এই স্টিক আলুগুলো। এই আলুগুলো দেশে এবং দেশের বাইরে যাবে। বাজারে আলুর চাহিদা থাকলেও কোল্ড স্টোরমুখী হওয়ার একটাই মাত্র কারণ, ভালো ফ্রেশ মানের আলু নেওয়ার জন্য। এখানে দেখুন আলু খুব ফ্রেশ এবং ভালো আছে। এখানকার আলু শ্রমিকেরা দেখতেই পাচ্ছেন যে আলু যে আপনার বাছা এবং পরিষ্কার করার ছোট বড় সাইজ এগুলো করতেছে। তারই একটা কর্মযোগ্য চলছে এখানে। মনে হচ্ছে অনেক আলু এখানে আজকে বের হয়েছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আলু বেরোচ্ছে?
হ্যাঁ ভাই, আলু বেরোচ্ছে ভাই।
আজকে আলুর বাজার কত, দাম কত?
আজকে বের হচ্ছে ভাই 1020 টাকা বস্তা।
এটা কি আলু?
স্টিক আলু।
আর লাল পাকড়ি?
চাকরি বের হয়নি, কিন্তু এর আগে বের হয়েছিল এখান থেকে 1250 টাকা।
1250 টাকা বস্তা। এটা কি ভাড়া বাদ দেয় না ভাড়া সহকারে?
হ্যাঁ, বস্তা। ভাড়া সহকারে, কিন্তু ভাড়া বাদের অপশন তো পরে।
ও, ভাড়া বাদ দিলে। এখন বর্তমানে উত্তরবঙ্গ থেকে প্রতিনিয়তই আলু বেরোচ্ছে, প্রত্যেকটা স্টোর থেকেই, প্রতিটা স্টোর থেকে কম বেশি আলু বেরোচ্ছে। আলু বের হওয়া নিয়ে আর কোনো দুশ্চিন্তা নেই। আলু বর্তমানে লাল পাকড়ি আলু 1100 টাকা এবং 1220 টাকা পর্যন্ত সর্বোচ্চ, যে যেমন দামে বিক্রি করতে পারতেছে। আজকে স্টিক আলু 1000 টাকা, 1020 টাকা। স্টিক আলু এখন অবধি পর্যন্ত দেশের ভিতরেই বিভিন্ন বন্দরে, বিভিন্ন বাজারে, যেমন ঢাকা, সিলেট, চট্টগ্রাম, বিভিন্ন বিভাগীয় শহরে এখান থেকে আলু যায়। আলু মানগত দিক থেকে অনেকটা ফ্রেশ, ভালো। এমকেডির আলুর চেহারা অনেক সুন্দর। এমকেডি এগ্রো লিমিটেডের যে কোল্ড স্টোর থেকে আসি, এখান থেকে আলু দেশের বাইরেও যাবে, কিন্তু আরও হয়তো কিছুদিন সময় লাগবে। যারা দেশের বাইরে আলু ইম্পোর্ট করতেছিল তাদের বর্তমানে যে কার্ড কেনার বিষয়টা, এটা এখনও ক্লিয়ার ওনারা হতে পারেননি। মোটামুটি ওনারা দুই একের মধ্যে শুরু করবে, সেই আপডেটটাও আপনারা পাবেন। এখন বর্তমানে দুই এক জায়গায় আলু দেশের বাইরে যাচ্ছে, চলমান রয়েছে ছোট ছোট পরিসরে। খুব যে বড় বড় যে ইয়েটা ছিল, ব্যাপারী যারা দেশের বাইরে ইম্পোর্ট করতেছিল, তারা বর্তমানে এখন একটু স্থির আছে, কিন্তু ছোট ছোট আকারে কিছু কিছু জায়গা থেকে অল্প পরিসরে আলু যাচ্ছে। তো আপনারা জানতে পারলেন, প্রতিদিন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।